নমস্কার, আমি অরিন্দম, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিও থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছো, ক্লাস টুয়েলভের সামনেই পরীক্ষা রয়েছে, হিস্ট্রি সাজেশন নিয়ে এসেছি। আমি প্রতিবারের ন্যায় এবারও বলে নিই যে আমি কোশ্চেন দেখে আসিনি, আর যেহেতু তোমাদের এবছর লাস্ট ক্লাস টুয়েলভের, তাহলে সেই হিসাবে কোশ্চেন প্যাটার্ন কেমন হবে এটা বুঝে প্রত্যেকটা বই দেখে প্র্যাকটিস সব কমপ্লিট করে আমাদের সাজেশানটা তৈরি করতে একটু লেট হয়ে গেল। আশা রাখছি যে সমস্ত কোশ্চেন বলছি এই কোশ্চেনগুলোই তোমাদের পরীক্ষায় বেশিরভাগগুলো থাকবে। আর আমি প্রথম দিকটায় প্রত্যেকটা কোশ্চেন যেগুলো বলে দিচ্ছি প্রত্যেকে একটু ভালো করে দেখে যেও, আর লাস্ট যে কোশ্চেনগুলো বলে দেবো সেগুলো যারা পড়াশুনোয় সাধারণত একটু দুর্বল তাদের জন্যই বিশেষত থাকবে, তারা সেই কোশ্চেনগুলো অন্তত ভালো করে কমপ্লিট করে যেও। আশা রাখছি আমি যে কোশ্চেনগুলো তোমাদের বলে দেবো প্রত্যেকটা যদি ভালো করে কমপ্লিট করে যাও তোমাদের প্রত্যেকের একটা ভালো রেজাল্ট হবে, এ বিষয়ে আমার কোনো রকম কোনো সন্দেহ নেই। তো চলো কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিও শুরু করা যাক। তোমাদের সকলের ভালো রেজাল্ট হোক এই আশ্বাসের সঙ্গে। প্রথম যে প্রশ্নটা বলছি, প্রথম যে দুটো কোশ্চেন বলবো, হয়তো এই দুটো কোশ্চেন এমনই হবে যে প্রথম এক দাগের কোশ্চেন এবং তার অথবা দিয়ে যে কোশ্চেনটা থাকবে হয়তো এই দুটো থাকার সম্ভাবনাই সব থেকে প্রবল। তা চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন, পৌরাণিক কাহিনী বা মিথ এবং কিংবদন্তি বা লেজেন্ড বলতে সাধারণত কি বোঝায়, এই যে যে জিনিসটা তোমরা ভালো করে পড়ে রাখবে। এবং নেক্সট এর অথবাতে যে কোশ্চেনটা থাকবে, পেশাদারি ইতিহাস ও অপেশাদারি ইতিহাস, এই দুটো কোশ্চেন খুব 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 ভালো করে পড়ে যাবে, কারণ এদের দুটোই ফার্স্ট আর সেকেন্ড থাকার সম্ভাবনা সব থেকে বেশি। নেক্সট, এছাড়াও যদি কারো মনে হয় যে আমরা এই অধ্যায় থেকে কোনো একটা কোশ্চেন দেখে যাব, তাহলে তারা লোককথাটা এবং মৌলিক ঐতিহ্য এই দুটো ভালো করে দেখে যেও। নেক্সট দুদাগের কোশ্চেনের জন্য আসি। দুদাগের কোশ্চেনে রয়েছে আমাদের সাম্রাজ্যবাদ লেনিন হবসন, সাম্রাজ্যবাদে হবসন লেনিন, এটা খুব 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 ভালো করে পড়ে রাখবে। চার নম্বর কোশ্চেন, ঔপনিবেশিকবাদ বলতে কি বোঝায়, এটা একটু দেখে রেখো, মোটামুটি খুব সুন্দর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে দেখে রাখবে। নেক্সট এরপর যে কোশ্চেনটা বলবো, চীনের চীনের অসম চুক্তি, এটাও খুব একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। চীন দেশে যে অসম চুক্তিগুলো স্বাক্ষরিত হয় সে চুক্তিগুলোর বিস্তারিত বর্ণনা দেখে যাও, যেমন একটা নানকিংয়ের সন্ধি, এই যে যে সন্ধিগুলো আছে একটু ভালো করে দেখে যাও, এদের মধ্যে থেকেই পরীক্ষায় আস আসার সম্ভাবনা সব থেকে প্রবল রয়েছে এবছর। নেক্সট আরেকটা কোশ্চেন বলছি, অবশিল্পায়ন। অবশিল্পায়ন আসার জন্য খুব ইম্পর্টেন্ট। আরও একটা এখান থেকে দেখে যেও, চিরস্থায়ী বন্দোবস্ত, এটা ভালো করে দেখে যেও, আসার সম্ভাবনা বেশি রয়েছে। নেক্সট যে কোশ্চেনটা রয়েছে, বক্সার ও পলাশি, বক্সার ও পলাশি, এটা একটু দেখে যেও। আর ভারতবর্ষে রেলপথ প্রবর্তনের ব্রিটিশদের যে আমাদের ইন্ডিয়ান ইকোনমির উপরে কি প্রভাব পড়েছিল এবং এর উদ্দেশ্যটা কী ছিল, এই কোশ্চেনটাও একটু দেখে যাও। খুব ইম্পর্টেন্ট বলবো না, তবে আসার মতো কোশ্চেন, ভালো কোশ্চেন। নেক্সট তিনটে কোশ্চেন বলছি, এর মধ্যে তিনটের মধ্যে দুটো আসার সম্ভাবনা খুব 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 বেশি। এবারের যে দুটো বলছি ভালো করে মিলিয়ে নিও। প্রথম, সমাজ সংস্কারে রাজা রামমোহন রায় এবং সেকেন্ড, চীনের চৌঠা মে আন্দোলন বিশ্লেষণ। এই দুটো কোশ্চেন খুব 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 আসার সম্ভাবনা বেশি। আর যদি এর বাইরে কোনো একটা কোশ্চেন এখান থেকে দেখে রাখতে হয় যেটা আসার সম্ভাবনাও এবছর প্রচণ্ড বেশি রয়েছে, সেই কোশ্চেনটা কি হওয়া উচিত? সেই কোশ্চেনটা হওয়া উচিত আমাদের স্যার সৈয়দ আহমেদ। এই কোশ্চেনটাও খুব ইম্পর্টেন্ট, একটু ভালো করে দেখে রাখবে। নেক্সট, মন্টেগুর চেমসফোর্ড সংস্কার আইনটা একটু দেখে যাও। রাওলাট আইন ও গান্ধীজির বিরোধ কেন এই রাওলাট আইনের সঙ্গে ছিল এটা একটু দেখে যাও। মিরাট ষড়যন্ত্র মামলা যতটা না ইম্পর্টেন্ট তার থেকে বেশি ইম্পর্টেন্ট এবার মর্লে মিন্টো সংস্কার আইন, খুব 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 ভালো করে দেখে যাও যে কোশ্চেনগুলো বললাম। আর তারপর যেটা আসছে এটা তো এসে মনে হয় বসে রয়েছে, ভারতের আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসু, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং তার তৈরি করা আজাদ হিন্দ বাহিনী, এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্যটা একটু দেখে রেখো। আর হোচিমিন, হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা ভালো করে দেখে রাখবে। যে যে কোশ্চেনগুলো বললাম আশা রাখছি তোমাদের প্রত্যেকটা কোশ্চেনই কমপ্লিট করা হয়ে গেছে। পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার এই কোশ্চেনগুলো দেখে যেও, তোমাদের কারো কোথাও কোনো অসুবিধা হবে না, আমি বিশ্বাসের সহিত বলছি। নেক্সট কোশ্চেন, সুয়েজ সংকটটা একটু দেখে রাখবে। সুয়েজ সংকট যদি কমপ্লিট হয়ে যায় তাহলে তার পাশাপাশি দেখে রাখতে হবে একটু ঠান্ডা লড়াইটা। আর এই দুটো যদি কমপ্লিট হয়ে থাকে, লাস্ট যে কোশ্চেনটা বলছি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং সেখানে শেখ মুজিবুর রহমানের এবং ভারতীয়দের ভূমিকা কী ছিল, এই কোশ্চেনটা এবছর মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে একটা, এর জন্যই এই কোশ্চেনটা দিলাম। নতবা এখান থেকে একটা কোশ্চেনই থাকতো, সেটা হচ্ছে স্বাধীন ভারতের বিকাশে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার ভূমিকা বিস্তারিত আলোচনা করো। এই যে যে কোশ্চেনগুলো বললাম এই কোশ্চেনগুলো সবাই খুব সুন্দর করে পড়ে রাখবে। আর যদি কোনো কারণে কারোর মনে হয় যে এর মধ্যে থেকেও কিছু সাজেশান, তাহলে সেটা আমি বলবো ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বোস এবং আজাদ হিন্দ বাহিনীর ভূমিকা। নেক্সট, স্বাধীন ভারতের বিকাশে আমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সুয়েজ সংকট, ঠান্ডা লড়াই, আর তার পাশাপাশি রয়েছে পৌরাণিক কাহিনীতে মিথ কিংবদন্তি, পেশাদারি ইতিহাস, সাম্রাজ্যবাদের লেলিন হবসন এবং অবশিল্পায়নের বিষয়টা, চিরস্থায়ী বন্দোবস্ত, চীনের অসম চুক্তি এবং চৌঠা মে রাজা রামমোহন রায় আর রাওলাট আইন, মর্লে মিন্টো আইন, সৈয়দ আহমেদ খান। এই যে যে লাস্ট এগারোটা দশটা কোশ্চেন বললাম, এই দশটা খুব ভালো করে দেখে যাবে, টোটালটাই ভালো করে দেখে যাও। আশা রাখছি তোমাদের একটা কোশ্চেনও বাদ যাবে না, এবং যতগুলো কোশ্চেন বলা রয়েছে প্রত্যেকটা কোশ্চেন এবছরের জন্য খুব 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 ইম্পর্টেন্ট। সকলের পরীক্ষা ভালো হবে, সকলে মন দিয়ে পড়াশুনো করো। তোমাদের সকলের স্বপ্নগুলো পূরণ হলেই তবেই আমাদের স্বপ্নগুলোও পূরণ হয়। তোমাদের রেজাল্টের মধ্যে দিয়ে আমাদের দেশের ভবিষ্যৎ গড়ে উঠবে। তাহলে মন দিয়ে পড়াশুনো করো, ভালো রেজাল্ট করো, দেশের গর্বের কারণ হয়ে দাঁড়াও, এলাকার গর্বের কারণ হয়ে দাঁড়াও। সকলের ভালো রেজাল্ট হোক এই আশ্বাস রেখে জয় জয় হিন্দ। আজকের ভিডিওটি শেষ করছি। সকলকে অল the best.